মাহে রমজান এলো বছরে ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। বলেন, এতে খুশি হয় কিনা মুমিন মুসলমানেরা? আর যারা মুনাফিক, রমজান মাস আসলে পুরুষ কিন্তু মহিলাদের মতো পর্দায় ঢুকে যায়, আছে না নাই? রমজান মাস বারো মাসের মধ্যে এগারো মাসের চাইতে সেরা মাস। যেহেতু সারা বছর নামাজ পড়া যায়, নামাজের ইবাদত আছে না নাই? ফরজ নামাজ সারা বছর আছে, কিন্তু ফরজ রোজা কি সারা বছর আছে নাকি? ফরজ রোজা শুধু এক মাস, এক মাস রমজান মাস। তো নবীজি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, নামাজও আছে রোজাও আছে, ফরজ ইবাদত বেশি যেই মাসে, সেই মাসে যেন আল্লাহ হায়াত দেন, বেশি বেশি যাতে নেক আমল করা যায়। তো আমরাও আগে আগে রমজানের জন্য এই প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? রমজান পাইলে আমরা খুশি নাকি বাজা? যারা মুমিন, খাঁটি মুমিন, যারা খাঁটি রোজাদার, তারা রমজান মাস আসার আগ থেকেই খুশি হয়, আসার আগে আগে নিজেরা মানসিক ভাবে প্রস্তুত হয়। কথা বলেন ঠিক কিনা? রমজান মাস আসার আগে আগেই তারা খুশি হয়ে যায়। মাহে রমজান এলো বছরে ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছরে ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। বলেন, এতে খুশি হয় কিনা মুমিন মুসলমানেরা? আর যারা মুনাফিক, রমজান মাস আসলে পুরুষ কিন্তু মহিলাদের মতো পর্দায় ঢুকে যায়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তারা বেজার হয়। কথা বলেন, তারা কি হয়? তারা বেজার হয়। রমজান মাস আসলে তারা খুশি হয় না, তারা কি হয়? বেজার হয়। আর মুমিন মুসলমানেরা কি হয়? খুশি হয়। মুমিন মুসলমানেরা মাহে রমজান মাস যখন আসে, আগে আগে বাজার সদাই কাজ কর্ম সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নেয় কিনা বলেন? আবার একটা শ্রেণী আছে, আবার একটা শ্রেণী আছে সিন্ডিকেট ডাকাত। এদেরকে কি বলে? সিন্ডিকেট ডাকাত। ব্যবসা করে, ব্যবসা করা রাসূলের সুন্নত যদিও, আল্লাহ ব্যবসা করার আদেশ করেছেন যদিও, এরা রমজান মাস আসলে নিত্য পণ্যের দাম বাড়ায়, আছে না নাই বলে? আসলে আমরা শুনি হাজী সাহেবেরা তারা মক্কা মদিনায় যায়।
ওই হুজুর বলতেছে তেল দুইশো হয়ে গেছে, দুইশো দশ বলে হয়ে গেছে। তো আসলে আমি মনে করি তারাও তারাও ব্যবসায়ী নামের ডাকাত। তারা কি? তারা যদি খুশি হইতো যে আমার ভাইয়েরা, আমার মুসলমানেরা, আমি সহ আমি দোকানি দোকানদারি সারা বছর করছি, রমজানেও করব, বরকত দেওয়ার মালিক কে? বাস্তবতা হইল টাকা দেওয়ার মালিক আল্লাহ, বান্দারা চেষ্টা করবে, কিন্তু যদি বান্দা ক্ষেত্রে ডাকাতি জোর জবরদস্তি করে নেয়, আবার আল্লাহ নিতে পারে না। কথা বলেন, নিতে পারে কিনা? ডাক্তার এক চাকু মারবে, ডাক্তারে চাকুও মারবে, টাকাও নেবে। কথা বলে, ডাকাতে চাকু মারলে কি আমরা খুশি মনে টাকা দেই? ডাকা ডাকাতে চাকু মারলে টাকা দেই ঠিকই, কিন্তু তারে অভিশাপ দিতে থাকি সারা জীবন পরকালে ধরার আশায়। পরকালে ধরার আশা থাকে কিনা বলে? কিন্তু যারা এই ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা সুযোগ করে দেন না, মুসলমানেরাই তো খাবে। আল্লাহ বরকত দিলে আপনাকে বেচা বেশি দিয়ে আপনার বরকত দিতে পারে না। আপনি যেটা একটাতে দশ টাকা লাভ করতেন, যদি আপনার বিশটা বেচা হয় বিশ টাকা লাভ হইব না? এক টাকা করে লাভ করলে, এক টাকা লাভ করলে তো থিওরি দোকানদাররা জানে, পাইকাররা কি করে, মাল বেশি বিক্রি করে অল্প লাভ করে, তারও লাভ আছে না নাই? কম হয় না বেশি হয়? বেশি হয়। তো এই জন্য সিন্ডিকেট ব্যবসায়ীরা আমি মনে করি তারা টাকা। এরপরে এই মুনাফিক লেভেলের আরো যারা আছে, রোজার জন্য আর একটা গোষ্ঠী আছে, আমার এই রোগ সেই রোগ আছে না নাই? কথা বলেন, গ্যাস্ট্রিক, আলসার, হুজুর এই সমস্যা সেই সমস্যা আছে না নাই? তো এরা খুশি হয় না। কিন্তু আল্লাহ রাসূল কি করতেন? দুই মাস আগ থেকে রমজানের জন্য প্রস্তুতি নিতেন।